নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া। যদি আপনারা আজ সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। দিন রয়েছে বৃহস্পতিবার। রাহুকাল থাকছে 1:22 থেকে 3:03 দুপুরবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 4:58 থেকে 6:39। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন, পরিবারে কোনো শুভ কার্য হবে, আর্থিক লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে এবং কোনো বিশেষ কাজে দিনভর ব্যস্ত থাকতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, মানসিক চিন্তা হঠাৎ বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে বহু বছর বাদে বা বহু দিন বাদে দেখা হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, মান সম্মানের প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হবে, কর্মের সমস্যাগুলি দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারের প্রসন্নতা আসতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মীন রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। এই সময় সম্পর্কের মধ্যে যে সমস্যা ছিল সেই সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।